দেখেন এখন রাত 4টা 2 মিনিট বাজে, তো বাবু উঠে গেছে। বাচ্চারা তো আসলে রাতে যখন তখন উঠে যায়, ওদের কোনো সময় নেই। তো বাসায় আসলে নুডলস ছিল, সন্ধ্যার দিকে নাস্তা খাওয়া হয়েছে, কিন্তু এখন নাকি ঝাল কিছু খাইতে ইচ্ছা করছে। তো যাচ্ছি, গ্রোসারি খোলা আছে। তো দুবাইয়ে আসলে ব্যাচেলর থাকেন আর ফ্যামিলি, দুবাই সবচেয়ে নিরাপদ শহর বর্তমানে পৃথিবীর। রাত 2টা, 3টা, 4টা সারা রাত ঘুরলে কেউ ডিস্টার্ব করবে না, ইভেন পুলিশও আপনাকে কিছু বলবে না। পৃথিবীর সবচেয়ে নিরাপদ শহর দুবাই। এটা হচ্ছে রাশিদিয়া মেট্রো স্টেশনের সামনে। তো এখানে 24 আওয়ার্স খোলা থাকে, ওটা সুপার শপ। এখানে আসলে রাতে যদি কোনো কিছু প্রয়োজন হয় এখানে আসে কিনা যা। হাতে ওকে metro station, centre point metro station. এখন তো 4টা 13 বাজে, 5টার দিকে মেট্রো ওপেন হয়। 5টা থেকে আসলে মানুষ কাজে যাওয়া শুরু করে।
মেট্রো স্টেশনের সামনে রয়েছে একটি কেএফসি। এই কেএফসিটা অবশ্য সকাল 10টা থেকে রাত 4টা পর্যন্ত খোলা থাকে। 4টার দিকে রাতে বন্ধ হয়ে যায়, আবার সকাল 10টায় খুলবে। প্রতিদিন এভাবেই সকাল 10টা থেকে রাত 4টা পর্যন্ত কেএফসিটা খোলা থাকে। এটি সেন্টার পয়েন্ট মেট্রো স্টেশনের সামনেই। তো যেহেতু 4টা বেজে গিয়েছিল, কেএফসিটা বন্ধ। পাশে একটা পাকিস্তানি হোটেল আছে, যেটা 4টা থেকে ওপেন হয়। 5টার দিক থেকে সেখানে নাস্তা, পরোটা সব কিছুই পাওয়া যায়। আর এটি হচ্ছে সেন্টার পয়েন্ট মেট্রো স্টেশন। এখান থেকেই দুবাই মেট্রো শুরু আর কি। এটি সবচেয়ে বড় মেট্রো স্টেশন দুবাইয়ের সেন্টার পয়েন্ট, যেটি রাশিদিয়া বাস স্ট্যান্ড নামেই পরিচিত।